হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখুন এখানে আপনাদের মায়াপুরে এসেছি আমি। মায়াপুরে দেখো এটা হচ্ছে গোবর্ধন পর্বত। আপনারা তো অনেকেই জেনে থাকবেন, গোবর্ধন পর্বতের রাখাল গরু নিয়ে সেই গোবর্ধন পর্বতকে পুজো করেছিলেন, সেখানে আপনাদের দেখানো তুলে ধরছি আমি। আরও অনেক কিছু তুলে ধরবো, আপনারা সাথে থাকবেন। যারা যারা মায়াপুর দেখেননি তারা এই ভিডিওর মাধ্যমে আপনারা মায়াপুর দেখতে পারবেন। তো আপনারা একটু ধৈর্য সহকারে একটু দাঁড়ান, আমি অনেক কিছু দেখাবো আপনাদের। আপনারা চ্যানেলটা একটু ফলো করে নেবেন, অনেক কিছু অনেক রকম জিনিস দেখতে পারবেন। আপনারা হয়তো অনেকেই মায়াপুর দর্শন করতে পারেননি, তা আমি তাদের মাধ্যমে আজ ভিডিওর মাধ্যমে আমি তাদের মায়াপুরকে পরিদর্শন করাচ্ছি। আপনারা অনেকেই এসেছেন মায়াপুরে, কিন্তু সব জায়গা ঘোরা সম্ভব হয়নি। তা আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে ছোট ছোট এগুলো একটা মন্দিরের মতো দেখা যাচ্ছে, এগুলো অনেক সাধু সন্ন্যাসী মহারথীরা তারা গত হয়েছেন, তাদের এখানে রাখা হয়েছে। আপনারা তো বুঝতেই পারছেন এটা একটা ধাম। দেখুন খুব সুন্দর একটা জায়গা। আপনাদের আরও অনেক কিছু দেখাবো, আমি তুলে ধরবো, আপনারা শুধু সাথে থাকবেন, তাহলেই আমি আপনাদের অনেক কিছু দেখাবো। আপনারা একটু সাথে থাকুন। দেখুন খুব সুন্দর একটা পরিবেশ, জায়গা এত সুন্দর, আমার তো খুব ভালো লাগছে, কি বলবো। দেখুন এত সুন্দর একটা জায়গা। আমি আপনাদের আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করছি, থাকুন একটু আমার সাথে। দেখুন আমি দেখাচ্ছি একটা জায়গায় যাচ্ছি, কৃষ্ণ চান করতো সেই পুকুরটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি। দেখুন কৃষ্ণ এখানেই চান করতো। তা অনেক কৃষ্ণ লীলা করেছে, সেই লীলাটা এখানে দেখায়, আপনারা একটু সাথে থাকুন। দেখুন এটা হচ্ছে সেই ঘাট, গোপাল কৃষ্ণ চান করতো, আর সেই পুকুর অনেকেই আপনারা দেখে থাকবেন বা শুনেছেন কিন্তু দেখেননি, তাদের আমি আজকে তুলে ধরলাম। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে গোপাল এখানে এই জায়গাটায় ঠিক বসে থাকতো। তা এখান দিয়ে অনেক সখী সখীগণরা চান করতো কৃষ্ণ, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর রাধা কোথায় বসন চেঞ্জ করতো সেগুলোও দেখাবো। দেখো এইখান দিয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা জায়গা, এত সুন্দর জায়গা কি বলবো, আমার তো খুব ভালো লাগছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। এই একটা ঘাট, এইখানে গোপাল বসে থাকতো, অনেক কিছু খেত। তা দেখো কত সুন্দর আমের মুকুল এসেছে। এটা হচ্ছে কৃষ্ণর কাঁঠাল গাছ, কৃষ্ণ এখানে কাঁঠাল খেত, পেরে পেরে কাঁঠাল কিন্তু কৃষ্ণ খুব ভালোবাসে। দেখো অনেক সুন্দর একটা জায়গা।
সাথে থাকো, আমি তোমাদের আরও অনেক কিছু তুলে ধরছি।